জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, অমৃত কথা চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সনাতন ধর্মে 12 মাসের 24টি একাদশীর মধ্যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই ষটতিলা একাদশী অত্যন্ত মহিমান্বিত। শাস্ত্রীয় মতে এই তিথিতে তিলের ব্যবহার মানুষের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্তরে আমূল পরিবর্তন আনতে সক্ষম। ষটতিলা একাদশী মূলত তিল এবং ত্যাগের উৎসব। তাই আজকের ভিডিওটিতে আমরা জানব 2026 সালে ষটতিলা একাদশী কবে পড়েছে, 13ই জানুয়ারি নাকি 14ই জানুয়ারি, পালনের সময় কখন থাকছে, ষটতিলা একাদশীর দিন কোন 6টি কাজ তিলের দ্বারা করতে হয়, ষটতিলা একাদশীর ব্রত কথা, ষটতিলা একাদশীর দিন বাড়িতে কোন কাজগুলো অবশ্যই করা উচিত, সধবা নারীরা কি একাদশী ব্রত পালন করতে পারে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। হিন্দু পুরাণে বর্ণিত আছে যে তিল হলো ভগবান বিষ্ণুর ধাম থেকে উৎপন্ন একটি পবিত্র শস্য। তাই এদিনে তিলের ব্যবহার সরাসরি শ্রীহরির সান্নিধ্য লাভের উপায় হিসেবে গণ্য করা হয়। মাঘ মাসের প্রচণ্ড শীতে শরীর যখন স্থবির হয়ে পড়ে তখন তিলের ব্যবহার শরীরের উষ্ণতা ও শক্তি যোগায়। এটি এই ব্রতের একটি বৈজ্ঞানিক দিকও বটে। আধ্যাত্মিক বিচারে মানুষ সারা বছর অজান্তে অনেক পাপ করে ফেলে। ষটতিলা একাদশী হলো সেই সব পাপ ধুয়ে ফেলার একটি বিশেষ দিন। এই দিনে তিল ব্যবহারের মাধ্যমে মনের কালিমা দূর হয় এবং ভক্ত বৈকুণ্ঠ ধামে স্থান পাওয়ার যোগ্য হয়ে ওঠেন। তিলের সেই বিশেষ 6টি কাজ যা ভাগ্য পরিবর্তন করে। ষটতিলা শব্দের সার্থকতা নিহিত রয়েছে তিলের 6টি বিশেষ প্রয়োগের মধ্যে। শাস্ত্রে বলা হয়েছে, যারা এই 6টি উপায়ে তিল ব্যবহার করেন তাদের কখনোই নরক দর্শন করতে হয় না। নিচে এই 6টি কাজ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। 1. তিল মিশ্রিত জলে স্নান, তিল স্নান। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে বা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা কর্তব্য।
স্নানের সাধারণ জলে সামান্য কালো তিল মিশিয়ে নিতে হবে। তিল মিশ্রিত এই জল গঙ্গার সমান পবিত্র বলে মনে করা হয়। এটি শরীরের বহিষ্ঠ অশুদ্ধি দূর করে, পাশাপাশি মনকে শান্ত ও পবিত্র করে। 2, তিল বাটা বা তিলের তেলের মর্দন, তিল উপটান। স্নানের আগে শরীরে তিল বাটা বা তিলের তেল মাখা এই দিনের একটি বিশেষ বিধি। আয়ুর্বেদ মতে এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। শাস্ত্রীয় মতে এটি শরীরের অশুভ শক্তি বা নেতিবাচক স্পন্দন দূর করতে সাহায্য করে। 3, তিল দ্বারা তর্পণ, তিল তর্পণ। আমাদের পিতৃপুরুষদের তৃপ্তির জন্য তিল তর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুশ, জল এবং তিল নিয়ে পূর্বপুরুষদের স্মরণ করে তর্পণ করলে তারা পরম তৃপ্ত লাভ করেন। মনে করা হয় পূর্বপুরুষরা তৃপ্ত হলে বংশের উন্নতি ঘটে এবং বাধা বিপত্তি দূর হয়। 4, তিল মিশ্রিত জল পান, তিলোদক। শরীরে অভ্যন্তরীণ শুদ্ধির জন্যে এই দিন সামান্য তিল মিশ্রিত জল পান করার বিধান রয়েছে। তিল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি শরীরকে বিষমুক্ত বা ডিটক্স করতে সাহায্য করে। তবে যারা সম্পূর্ণ নির্জলা উপবাস করেন তারা এটি এড়িয়ে চলতে পারে। 5, তিল দ্বারা হোম বা যজ্ঞ। বাড়িতে বা মন্দিরে ছোট হলেও তিল দিয়ে যজ্ঞ করা উচিত। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র পাঠ করে ঘৃত এবং তিল মিশ্রিত আহুতি অগ্নিতে অর্পণ করতে হয়। এই যজ্ঞের ধোঁয়া ঘরের পরিবেশকে জীবাণুমুক্ত এবং আধ্যাত্মিক শক্তিতে ভরপুর করে তোলে। 6, তিল দান। ষটতিলা একাদশীর সবচেয়ে বড় পুণ্য হলো তিল দান করা। শাস্ত্রমতে এই দিন দান করা তিলের প্রতিটি দানার সমান সংখ্যক বছর দাতা স্বর্গ সুখ ভোগ করে। তিল, তিলের নাড়ু বা তিল দিয়ে তৈরি মিষ্টি কোনো অভাবী ব্যক্তি বা ব্রাহ্মণকে দান করা অত্যন্ত জরুরি। ষটতিলা একাদশী পালনের সঠিক ও সহজ নিয়মাবলী। 1, একাদশী ব্রত পালনের নিয়মগুলো বেশ নিয়ম নিষ্ঠ হলেও ভক্তি সহকারে পালন করলে তা সহজ হয়ে ওঠে। নিচে ধাপ অনুযায়ী নিয়মগুলো আলোচনা করা হলো। দশমী তিথির প্রস্তুতি। একাদশী পালনের প্রস্তুতি শুরু হয় আগের দিন অর্থাৎ দশমী থেকে। দশমীর দিন সূর্যাস্তের পর আর কোনো খাবার গ্রহণ করা উচিত নয়। আমিষ আহার, মসুর ডাল বা মধু দশমীর দিনেও বর্জন করা শ্রেষ্ঠ। রাতে শোয়ার আগে ভগবানকে স্মরণ করে শুতে হবে। একাদশীর দিন সকালের কাজ। সকালে তিল মিশ্রিত জলে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। তারপর পুজোর স্থানে বসে হাতে সামান্য জল ও তিল নিয়ে সংকল্প করতে হবে।
সংকল্পের সময় মনে মনে বলতে হবে যে, হে প্রভু, আজ আমি আপনার প্রীতির জন্য ষটতিলা একাদশী ব্রত পালন করছি, আপনি আমাকে শক্তি দিন। পূজা পদ্ধতি: ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মূর্তিকে পঞ্চামৃত ও তিল মিশ্রিত জল দিয়ে স্নান করাতে হবে। এরপর চন্দন, হলুদ, পুষ্প, ধূপ ও দীপ দিয়ে আরতি করতে হবে। বিশেষ ভোগ হিসেবে তিল ও গুড় দিয়ে তৈরি মিষ্টি বা নাড়ু নিবেদন করতে হবে। তুলসী পাতা ছাড়া বিষ্ণু পূজা অসম্পূর্ণ, তাই চরণে অবশ্যই তুলসী দিন। আহারের নিয়ম: যারা কঠোর উপবাস করতে পারেন না তারা অনুকল্প আহার গ্রহণ করতে পারেন। এই দিনে চাল, ডাল, আটা, সুজি বা কোনো প্রকার শস্য গ্রহণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি আলু সেদ্ধ, সাবুদানার খিচুড়ি, ফলমূল এবং দুধ গ্রহণ করতে পারেন। তবে মনে রাখবেন, রান্নায় সাধারণ নুনের বদলে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। একাদশী সংকল্প মন্ত্র: একাদশ্যাম নিরাহার স্থিত আহাম অপরে হানি ভকিয়ামি পুণ্ডরীকাক্ষ শরণাম মে ভব অচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আপনি মদীয় স্মরণ স্থান হন। একাদশী পারণ মন্ত্র: একাদশ্যাম নিরাহার ব্রতেনানে কেশবা প্রসিদ্ধ সম্মুখ নাথা জ্ঞান দৃষ্টি প্রদহ। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহার ভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। বাড়িতে অবশ্যই করণীয় পাঁচটি বিশেষ কাজ। একাদশীর পূর্ণ ফল বৃদ্ধি করতে এবং বাড়িতে সুখ শান্তি বজাতে রাখতে এই পাঁচটি কাজ অবশ্যই করা উচিত। ১. তুলসী পূজা প্রদক্ষিণা। একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না, কারণ বিশ্বাস করা হয় তুলসী দেবীও একাদশী করেন। কিন্তু সন্ধ্যায় তুলসী তলায় ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালান। এরপর তুলসী গাছকে তিনবার প্রদক্ষিণা করুন, এতে ঘরে লক্ষ্মী দেবীর স্থায়ী বাস হয়। ২. নাম সংকীর্তন ও জপ। এই দিনটি সাধারণ আড্ডায় ব্যয় না করে জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র বা ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র অন্তত 108 বার জপ করুন। সম্ভব হলে সপরিবারে সংকীর্তন করুন। শব্দের কম্পন ঘরকে নেতিবাচকতা মুক্ত করবে। ৩. শ্রীমদ্ ভগবত গীতা ও বিষ্ণু সহস্রনাম পাঠ। বাড়িতে উচ্চ ঈশ্বরের বা শান্তভাবে গীতা পাঠ করা অত্যন্ত শুভ। বিশেষ করে গীতার একাদশ অধ্যায় পাঠ করলে বিশেষ ফল পাওয়া যায়। এছাড়া বিষ্ণু সহস্রনাম পাঠ করলে দীর্ঘস্থায়ী রোগ ও ভয় থেকে মুক্তি মেলে। ৪. পরনিন্দা ও ক্রোধ বর্জন। একাদশীর দিনে মনকে শান্ত রাখা খুব জরুরি। কারো সম্পর্কে খারাপ কথা বলা, মিথ্যা বলা বা রাগ করা ব্রতের পুণ্য কমিয়ে দেয়। এই দিন সবার সাথে মিষ্টি ব্যবহার করুন এবং ক্ষমাশীল হন। ৫. প্রদীপ দান ও রাত্রি জাগরণ। রাতের বেলা ভগবানের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখা এবং সম্ভব হলে সারা রাত জেগে ভজন কীর্তন করা শ্রেষ্ঠ। বলা হয়, একাদশীর রাতে যারা জেগে থাকেন তাদের 7 জন্মের পাপ নাশ হয়। সনাতন ধর্মে সধবা নারীদের একাদশী ব্রত পালন করা নিয়ে সমাজে বিভিন্ন ধারণা প্রচলিত থাকলেও শাস্ত্রীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণের থেকে এর উত্তর অত্যন্ত স্পষ্ট। নিচে এই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করা হলো। শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি সধবা নারীর একাদশী। শাস্ত্র অনুসারে একাদশী ব্রত কোনো নির্দিষ্ট লিঙ্গ বা বৈবাহিক অবস্থার উপর নির্ভরশীল নয়। এটি একটি নিত্যব্রত যা মানুষের আত্মশুদ্ধি এবং ভগবানের ভক্তি লাভের জন্য বিহিত। পদ্মপুরাণ এবং হরিভক্তি বিলাস অনুসারে 40 থেকে 80 বছর বয়সী যে কোনো মানুষ, নারী বা পুরুষ, সধবা বা অথবা বিধবা একাদশী ব্রত পালন করতে পারেন। এ ভক্তি ও আধ্যাত্মিক কল্যাণ। একাদশী হল ভগবান শ্রী হরির অত্যন্ত প্রিয় তিথি। সধবা নারীরা যদি ভক্তি ভরে এই ব্রত পালন করেন তবে তা কেবল তাদের নিজেদের জন্য নয়, বরং তাদের স্বামী ও পরিবারের জন্য প্রভূত মঙ্গল বয়ে আনে। শাস্ত্রে বলা হয়েছে, স্ত্রীর অর্জিত পুণ্যের একটি বড় অংশ তার স্বামীও লাভ করেন। তাই স্বামীর দীর্ঘায়ু ও পারিবারিক সুখ শান্তির জন্য সধবা নারীদের একাদশী পালন অত্যন্ত শুভ। 2, অনুকল্প বা সহজ নিয়ম। শাস্ত্রে বলা হয়েছে, যদি শরীর অনুমতি দেয় তবে উপবাস করা যেতে পারে। যদি শরীর অশক্ত হয় বা পরিবারের দায়িত্ব পালনে অসুবিধা হয় তবে সধবা নারীর অনুকল্প গ্রহণ করতে পারেন। অর্থাৎ তারা শস্য বর্জন করে ফলমূল, দুধ বা সাবুদানার মতো একাদশীর উপযোগী খাবার খেয়ে ব্রত পালন করতে পারেন। 3, লোকজন বিশ্বাস ও তার খণ্ডন। বাংলার কিছু অঞ্চলে একটি ভুল ধারণা প্রচলিত আছে যে সধবা নারীরা একাদশী করলে স্বামীর অমঙ্গল হয়, কিন্তু শাস্ত্রীয় কোনো প্রমাণ্য গ্রন্থে এমন কথা উল্লেখ নেই। বরং একাদশী ব্রত পালনের মাধ্যমে মনের কাম, ক্রোধ ও লোভ দমিত হয়, যা গৃহস্থ জীবনে শান্তি নিয়ে আসে। পতিব্রতা নারী যদি শুদ্ধ চিত্তে ভগবানের নাম জপ করে ব্রত পালন করেন তবে তার স্বামীর আয়ু ও সৌভাগ্য বৃদ্ধি করে। 4, স্বামীর অনুমতি ও সাংসারিক সমন্বয়। সনাতন ধর্মে স্ত্রীর কাছে স্বামী পরম গুরু। তাই সধবা নারীদের ক্ষেত্রে ব্রত পালনের আগে স্বামীর সাথে আলোচনা করে নেওয়া বা তার অনুমতি নেওয়া সৌজন্য ও ধর্মের অংশ মনে করা হয়। যদি স্বামী অসুস্থ থাকেন বা স্ত্রীর সেবার একান্ত প্রয়োজন হয় তবে সেবাধর্ম পালন করা একাদশী ব্রতের চেয়েও বড় হতে পারে। সেক্ষেত্রে নামমাত্র খাবার খেয়ে বা শুধুমাত্র শস্য বর্জন করে ব্রতের নিয়ম রক্ষা করা যায়। সধবা নারীদের একাদশী পালনের কিছু বিশেষ পরামর্শ। সংকল্প। সধবা নারীরা সংকল্প করার সময় স্বামীর কল্যাণ এবং সন্তানের মঙ্গল কামনা করতে পারেন। সিঁদুর ও সাজসজ্জা। একাদশীর দিন সধবা নারীদের সাজসজ্জা ত্যাগ করার প্রয়োজন নেই। তারা স্বাভাবিকভাবেই সিঁদুর ও শাখা পলা পরেই ব্রত পালন করবেন, কারণ এটি তাদের সধবা ধর্মের অংশ। ভোগ রান্না। বাড়িতে অন্যদের জন্য অন্ন রান্না করতে হলেও মা বা গৃহকর্ত্রীর নিজে তা স্পর্শ না করে বা অত্যন্ত সতর্কতার সাথে রান্না সেরে নিতে পারেন। তবে এই দিনে বাড়িতে সবার জন্যই নিরামিষ ও সাত্ত্বিক আহারের ব্যবস্থা করা শ্রেষ্ঠ। পরিশেষে বলা যায়, ভক্তি ও শুদ্ধতাই ধর্মের মূল কথা। সধবা নারীরা দ্বিধামুক্ত হয়ে ভগবান বিষ্ণুর প্রীতির জন্য একাদশী ব্রত পালন করতে পারেন। এতে পরিবারের আধ্যাত্মিক উন্নতি ত্বরান্বিত হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যতের পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সে বিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষিমুনি শ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্ম হত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করতে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধনা করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধার কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেশ্বরে শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনাংশে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মান্ডা, নারকেল অথবা 100 গোয়া দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপা লুপ্তম গতিনাং গাতির ভর ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দুজম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে ঘরে দানকারী স্বর্গলোকে বাস করে।
তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্যে এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান এবং ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে শরীর স্বর্গে গমন করলো। মাটির ঢেলা দানের ফলে একটি মনোলম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজে গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীর স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয়ে তবেই দরজা খুলবে। এরপর দেবতা পত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। তার উদ্ঘাটন করলে দেব পত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বৃত্ত স্বার্থ অকর্তব্য নিজ সাধ্যমত তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ষটতিলা একাদশী তিথির আরম্ভ 13ই জানুয়ারি 2026-এ দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে এবং সমাপ্তি 14ই জানুয়ারি 2026-এ সন্ধ্যা 5টা বেজে 52 মিনিটে। হিন্দু ধর্মে উদয় তিথিকে মান্যতা দেওয়া হয়, তাই ষটতিলা একাদশীর ব্রত 14ই জানুয়ারি 2026 বুধবার পালন করা হবে। পালনের সময় থাকছে 15ই জানুয়ারি 2026 সূর্যোদয় থেকে 10টা বেজে 29 মিনিট মধ্যে। ষটতিলা একাদশী আমাদের শেখায় তিল পরিমাণ দান জীবনের বিশাল পর্বত প্রমাণ পাপ দূর করতে পারে। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং জীবনকে সংযত করা একটি সম্পূর্ণ সুযোগ। তিলের ব্যবহার আমাদের শরীরকে সুস্থ রাখে আর হরিনাম আমাদের আত্মাকে পুষ্ট করে। তাই ভক্তিভরে এই ব্রত পালন করুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।